তো hey guys, back to my YouTube channel Dighar Chele Snehasish. তো চলে এলাম তোমাদের সামনে আবার একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কী হতে চলেছে তোমরা নিশ্চয়ই ভিডিও টাইটেল, থাম্বনেল, ট্রেলার দেখে বুঝতেই পেরে গেছো। তো আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি তোমরা নিশ্চয়ই আমার পিছনে ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পেরে গেছো। আর আমি এখানে একটাই আসার কারণ, আমার ফোনটা মোটামুটি জলে পড়ে গিয়েছিলো, ওটা নিয়ে এসেছিলাম কলকাতা সার্ভিস সেন্টার, যেটা পার্ক স্ট্রিটে আছে। তো ওয়ান প্লাস সার্ভিস সেন্টার আমাদের এদিকে কোনো জায়গায় নেই, তো কলকাতায় আছে একমাত্র, আর উড়িষ্যাতে আছে। যেহেতু কলকাতা আমার যেতে সুবিধা হবে তাই কলকাতায় চলে এসেছি। এখন বর্তমান আমি ওয়ান প্লাস কেয়ারে আছি, দেখতেই পাচ্ছ। যেহেতু এখানে ভিডিও করা যাবে না। আর দেখতেই পাচ্ছ ওয়ান প্লাস কেয়ারে আমি এখন বর্তমান দুটো খালি ছবি তুলেছিলাম, মানে আমার ফোন সারানোর পর দেখছিলাম যে ফোনটা ঠিকঠাক ক্যামেরা ট্যামেরা আরও ঠিকঠাক আছে কি না। আর ফোন জলে পড়ে গেছিলো, খুবই অসুবিধা হচ্ছিলো আমার। আর সত্যি বলতে এখানে সার্ভিস সেন্টারের ব্যবহার খুবই ভালো, আর আমার তো খুব ভালো লাগছিলো এদের ব্যবহার, মানে কোনো খারাপ আচরণ কিছু নেই। আমার ফোনটা মানে এক দেড় ঘন্টার মধ্যে ফোনটা ক্লিন করে সারিয়ে দিল, ঠিকঠাক করে দিল। আর যেহেতু আমার পাওয়ার বাটন আর ভলিউম রকার বাটনটা খারাপ হয়ে গেছে, তার পার্টস নেই, পাঁচ দিন ফোনটা রাখতে হবে, যেহেতু আমার ফোনটা লাগবে পাঁচ দিন রাখতে পারিনি। আর পরে এসে আমি নিশ্চয়ই এখানে ফোনটা এসে পরে আবার সারিয়ে নিয়ে যাবো, পাওয়ার বাটন আর সব কিছু চেঞ্জ করে নিয়ে যাবো। তো বর্তমান তোমরা দেখতে পাচ্ছ যে হাওড়া ব্রিজ এখন আমি পেরোচ্ছি। তো হাওড়া ব্রিজের যে মানে লুকটা দেখো সেই লাগছিলো, আর গাড়ির ভেতরে ততটা দেখা যাচ্ছিলো না যেহেতু। আর আমি যেহেতু মানে ভিডিওটা হাওড়া ব্রিজে পুরো এসে করবো সেইটুকু সময়ও পাইনি, কারণ আমার যে ট্রেন ছিল ওই ট্রেনটা আমি না ধরতে পারলে আমি মানে বাড়ি যেতে পারবো না, ওই দিন আমাকে স্টেশনে কাটাতে হবে, তাই অসুবিধা হয়ে যাবে। এই জন্য মানে তাড়াহুড়ো করে যাচ্ছি, যেহেতু ফোনটা সারানো শেষ আর এখন বিকাল হয়ে গেছে। হাওড়া থেকে ট্রেন ধরবো, তারপর হাওড়া থেকে ট্রেন ধরে পাঁশকুড়া যাবো, আবার পাঁশকুড়া থেকে ট্রেন ধরে আমাকে আবার মানে দীঘা আসতে হবে। মানে বুঝতেই পারছো আমাদের এইদিকে লাস্ট ট্রেন হচ্ছে। আর বর্তমান আমি এখন বাস থেকে নেমে পড়েছি, যেহেতু তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার যে পিছনে যে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ ব্রিজটা, ওটা তোমরা নিশ্চয়ই জানো, সবাই জানো, যেটা হচ্ছে হাওড়া ব্রিজ। এটা আমাদের ইন্ডিয়ার মধ্যে প্রথম ঝুলন্ত ব্রিজ, মানে এরকম ব্রিজ কোনো জায়গায় নেই, মাঝখানে কোনো পিলার নেই। এই ব্রিজটা প্রায় ব্রিটিশ আমলে তৈরি, আর এরকম ব্রিজ হয়তো আর হবে কিনা কোনো দিন জানি না। এখানে এলে একটা আলাদাই একটা আলাদাই অনুভূতি মনে হয় এই ব্রিজটাকে দেখলে। আর আমার ফোনটা সারানোর পরে আমি এই সমস্ত ভিডিওগুলো করেছি, যেহেতু তো সাতটা পঁয়তাল্লিশ না এরকম করতে একটা লাস্ট ট্রেন আছে আমাদের এইদিকে। আর তোমরা দেখো হাওড়া ব্রিজের লুকটা মানে সেই সেই। আর কলকাতায় এলে তো হলুদ ট্যাক্সি মানে ও গাড়ি টাড়ি দেখতে পাবে অন্যরকম একটা আলাদাই এখানে। আর যেহেতু জনবহুল এলাকায় একটু ভিড়ভাট্টা হয়, তো তোমরা হাওড়া ব্রিজে একটা ছোট্ট একটি সিনেমেটিক শট দেখো, তারপর আমি তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তো বন্ধুরা, তোমাদেরকে যে সিনেমেটিক শটটি হাওড়া ব্রিজের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। আর পিছনে তো ব্রিজ, তোমার ব্রিজের ভিউটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, সেই লাগছিল। আর আমাকে যেহেতু মানে বাড়ি যেতে হবে, তাই আমি এখন বর্তমান হাওড়া স্টেশনের দিকে চলে যাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ হেঁটে হেঁটে এখন হাওড়া স্টেশনের দিকে যাচ্ছি। মানে স্টেশন এখানেই কাছে, ব্রিজের পাশেই, এখানে কাছে কাছে পুরো হাওড়া স্টেশন, তোমরা সবাই জানো। তো আমাকে এখন মানে টিকিট কাউন্টারে যেতে হবে। তো টিকিট কাউন্টারে গিয়ে আমাকে মানে এখান থেকে ডাইরেক্ট টিকিট কেটে নিব। এখান থেকে হাওড়া থেকে দীঘা পর্যন্ত কেটে নিব। এখান থেকে পাঁশকুড়া পর্যন্ত যাব, আবার পাঁশকুড়া থেকে আমি ট্রেন চেঞ্জ করব। আমাদের ওই লাইনে ছটা পনেরোতে একটা ট্রেন আছে, আর একটা মনে হয় সাতটা পঁয়তাল্লিশ বা একটা সাতটা কুড়ি এরকম কতটা একটা ট্রেন আছে। ফার্স্ট আমাদের সাতটা কততে, মানে দীঘা লাইনে বেশি ট্রেন যায় না, তোমরা সবাই জানো। আমি এখন বর্তমান চলে এসেছি মানে স্টেশনের ভিতরে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো তোমরা শুধু মানে টিকিট কাউন্টারে শুধু ভিড়টা দেখো, মানে হাওড়া স্টেশনে এলে তোমরা বুঝতে পারবে যে কাউন্টারে লাইন দিতে দিতে মাথা খারাপ হয়ে যাবে, মানে এত কাউন্টার থাকা সত্ত্বেও মানে ভিড়টা শুধু সেই লেভেলের ভিড় মানে। আর তোমরা মানে যারা যারা হাওড়া স্টেশনে এসেছো তোমরা জানো এখানে মানে সারাদিনে মানে লক্ষ লক্ষ মানুষ এখান থেকে অন্য জায়গায় কোথায় যে কে কোথায় যাচ্ছে কোনো ঠিক ঠিকানা নেই। মানে তোমরা দেখতে পাচ্ছ মানে সারাক্ষণ মানুষ শুধু হেঁটেই চলেছে, হেঁটেই চলেছে। মানে সব থেকে মানে ইন্ডিয়ার মধ্যে সব থেকে বড় প্ল্যাটফর্ম হচ্ছে আমাদের এই হাওড়া। আর এখানে মানে বাইশটা না কটা প্ল্যাটফর্ম আছে আমার অতটা মনে নেই, মনে হয় বাইশটা না উনিশটা এরকম কত একটা প্ল্যাটফর্ম হবে। আর যেহেতু আমি এখন হাওড়া, এটা দেখতে পাচ্ছ এখানে হচ্ছে মেট্রো, মানে এখান থেকে এখন মেট্রো অনেকদিন আগে চালু হয়ে গেছে। যেহেতু আমি দুর্গাপুজোর সময় এসেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম হাওড়া মেট্রো, হয়তো দেখিয়েছিলাম মনে হয় ভিডিওতে, আমার মনে নেই অতটা, ঠিক আছে। আর আমি এখন বর্তমান চলে যাচ্ছি তোমার সতেরো নম্বর প্ল্যাটফর্মের দিকে, কারণ আমাদের সতেরো নম্বর প্ল্যাটফর্মের ট্রেন আমাদের আসবে। যেহেতু হাওড়া থেকে পাঁশকুড়া পর্যন্ত ওই ট্রেনটা যাবে। আবার আমাকে মানে ছটা পনেরো ট্রেনটাতে আমি হয়তো জানি না ধরতে পারবো কি না, যেহেতু এখন যাচ্ছি সতেরো নম্বর প্ল্যাটফর্মের দিকে। আর ওখান থেকে ট্রেনে চেপে আমি পাঁশকুড়ায় নেমে আবার মানে দীঘার ট্রেনটা ধরবো, ওটা হচ্ছে লাস্ট ট্রেন সাতটায়, ওটা যদি না ধরতে পারি তাহলে অসুবিধা হয়ে যাবে অনেকটা। আর হাওড়া থেকে যে মানে শিয়ালদা মেট্রোটা চালু হয়েছে কিনা আমি জানি না, ওটা চালু হয়ে গেলে মানে অনেকের সুবিধা হবে, যেহেতু মানে হাওড়া ব্রিজের উপর অনেকটাই চাপ পড়ে যায়, এটা হলে মানে ভিড়ভাট্টা একটু কমে যাবে। বর্তমান দেখতে পাচ্ছ আমি এখন সতেরো নম্বর প্ল্যাটফর্মে একটু চলে এসেছি, সামনের দিকে যেতে হবে কারণ এদিকে একটু কাজ হচ্ছে, মানে ঢালাই টালাই একটু পড়ছে স্টেশনের কাছে। সতেরো নম্বর প্ল্যাটফর্মটা একটু কাজ হচ্ছে, এখান থেকে সামনের দিকে আমি হেঁটে চলেছি, যেহেতু ট্রেন একটু সামনে থাকবে।
দেখতে পাচ্ছ বর্তমান আমি হেঁটে হেঁটে যাচ্ছি, মানে ব্রিজের কাছে পুরো চলে এসেছি। উপর দিয়ে যে ব্রিজটা গেছে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। হাওড়া এলে তোমরা অনেকে হয়তো জানো এখান থেকে মানে স্টেশনের মধ্যে দিয়েও রাস্তা চলে গেছে উপরের দিকে ব্রিজের দিকে, ঠিক আছে। তো এখন আমি এখন বর্তমান ট্রেনে উঠে পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ যে ট্রেন যাচ্ছে। আর এখান থেকে হাওড়া থেকে এখন ট্রেন ছাড়লো, তো কটায় গিয়ে পৌঁছাবে আমি জানি না। তো চলো বর্তমান আমি এখন তো বসে পড়েছি। আর দেখতে পাচ্ছ মানে ট্রেন যেতে যেতেও মানুষ উঠে পড়ছে। তো বন্ধুরা তোমরা ভিডিওটা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে। আর মানে আমার যে এই যে ভিডিওটা, এটা হয়তো অনেকে ইউটিউব থেকে দেখছো, অনেকে হয়তো ফেসবুক থেকে দেখছো। যেহেতু মানে আমার ইউটিউব আর ফেসবুকে দুটোরই নাম ছিল Dighar Chele Snehasish, মানে পেজে যেটা নাম ছিল Dighar Chele Snehasish, আর ইউটিউবের যেটা নাম ছিল Dighar Chele Snehasish. পেজ আর ফেসবুক প্রোফাইল মানে সেম করে দিয়েছে, মানে ওখানেই মনিটাইজেশন অন করা যাবে, প্রোফাইলও অন করা যাবে। যেহেতু আগে এই সিস্টেমটা ছিল না। আর এখন তোমরা জানো ফ্রেন্ডকেই ফলোয়ার্স দেখায়, তাই আমার মানে ভাবছি এবার থেকে মানে ওখানে তো আমার যে ফেসবুক পেজটা আছে ওখানে মানে ততটা ফলোয়ার্স নেই বললেই চলে, মানে একবারেই নেই। আর ওখানে ভিউসও ঠিকঠাক আসে না, তাই আমি এবার থেকে মানে আমার প্রোফাইলেই ছাড়বো। মানে আমার যে এই যে আমার আইডিতেই দেখতে পারবে ওই স্নেহাশিস নামে আমার ফেসবুক। তো তোমরা সব এই প্রোফাইলটাকে একটু ফলো করে দাও, যেহেতু এই প্রোফাইল থেকে এবার থেকে তোমরা দেখতে পাবে মানে ব্লগ ভিডিওগুলো আপলোড করব। ফার্স্ট ভিডিও আমার ব্লগ ভিডিও ফেসবুক নিজস্ব প্রোফাইলে ছাড়ছি। তো অনেক কষ্টের পর ফাইনালি আমি এখন পাঁশকুড়া স্টেশনে পৌঁছে গেছি। তোমরা দেখতে পাচ্ছ মানে ট্রেনে ভিড় তো সেই ভিড় ছিল, যেহেতু সেদিন শনিবার ছিল আর সরস্বতী পুজোর আগের মানে ভিডিওটা, তাই প্রচণ্ড মানুষের ভিড় ছিল। যেহেতু পাঁশকুড়ায় ট্রেন পুরো খালি হয়ে গেছে। আর আমাদের এতটাই লাক খারাপ যে মানে দীঘার যে ট্রেনটা ছটা পনেরো ট্রেনটা মানে দশ মিনিট লেট করে ছেড়েছে ছটা পঁচিশে, তেও আমরা ধরতে পারিনি, কারণ এই ট্রেনটা মানে দু মিনিট লেট করে। এরপরে আর একটা ট্রেন আছে যেহেতু সাতটা পঁয়তাল্লিশে মনে হয় ওই ট্রেনটা আছে, ওটা লাস্ট ট্রেন। আর ওই ট্রেনটা আমাদেরকে ধরে আসতো। বর্তমান ফ্লাইওভার চড়ে আমরা মানে এক নম্বর প্ল্যাটফর্মে আসছি, যেহেতু আমাদের দীঘা ট্রেন এক নম্বর প্ল্যাটফর্মে আসবে। আর আমি ফ্লাইওভার চড়ে নিচে নামছি বর্তমান এখন। তো বর্তমান আমি এখন এক নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি। আর আমার পিছনে দেখতেই পাচ্ছ যে ব্যাকগ্রাউন্ডে পাঁশকুড়া জাংশন লেখা আছে বোর্ডে। আর প্রায় ট্রেনই এখান থেকেই পাস করে, মানে পাঁশকুড়া জাংশন থেকেই পাস করে। আর আজকের মতন ভিডিওটা আমরা বেশিক্ষণ তো করতে পারবো না। আর তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। আর বর্তমান আজকের মতন ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।